আজকে বন্ধুরা নিয়ে চলে এসেছি oppo oppo স্টক দেখতে পাচ্ছেন সমস্ত লাইভ ডেমো আমাদের কাছে একদম অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল। মানে প্রতিটা phone আপনারা ফটো দেখে না, একদম লাইভ ডেমো হাতে ফিল করবেন, তারপরে phone নেবেন। মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় ওপোর phone নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আট জিবি র্যাম নিয়ে। চলো সেই বিষয়ে আমরা ডিটেলসে কথা বলি। ওপোর একদম ধামাকাদার, ভিডিওর প্রথমেই বলেছি ওপোর একদম ধামাকাদার phone নিয়ে চলে এসেছি oppo এ থ্রি এক্স, মাত্র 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 বারো চারশো নিরানব্বই আপনি পেয়ে যাচ্ছেন ফাইভ জি phone with আট জিবি র্যাম, আট জিবি র্যামের সাথে সাথে মিলিটারি গ্রেড প্রোটেকশন উইথ পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেটের সাথে আপনি পেয়ে যাচ্ছেন। একদম ইন হ্যান্ড ফিল করার সুযোগ আছে গ্র্যান্ড মোবাইলে oppo এ থ্রি এক্স। এরপর চলে আসছে আমরা Oppo A three Pro. A three Pro আপনি দেখতেই পাচ্ছেন এর মধ্যে সুপার কোয়ালিটি কি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার। এত কম দামের ফোনে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার oppo প্রথমবার দিল। আর একদম মার্ভেলিয়াস phone আছে oppo এ থ্রি প্রো। এর মধ্যে কি কি ফাংশন জরুরি আছে সেগুলো আপনাদেরকে বলে দিই। Three sixty degree damage proof armour body, three sixty degree মানে পুরো অ্যাঙ্গেল থেকে আপনার phone একদম পুরো protection, three sixty armour body দেওয়া আছে, phone পড়লেও আপনার ভাঙবে না। পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, সাথে পাঁচ হাজার একশো এমএচ, পাঁচ হাজার নয় পাঁচ হাজার একশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে এর মধ্যে। একশো কুড়ি হার্জের আলট্রা ব্রাইটনেস ডিসপ্লে দেওয়া আছে এর মধ্যে। এছাড়াও এর মধ্যে দেওয়া আছে স্প্লাশ টাচ। এত কম দামের মধ্যে ফোনটা করেছে বাইশ নশো নিরানব্বই দাম, বাইশ নশো নিরানব্বই নয় না, আপনি অফারে পাবেন সতেরো হাজার নশো নিরানব্বই। এরপরে আমরা আসছি oppo এফ সাতাশ, একদম ফ্ল্যাগশিপ মডেল, একদম মিড রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ মডেল, মিড রেঞ্জের মধ্যে একদম ফ্ল্যাগশিপ মডেল oppo এফ সাতাশ নিয়ে চলে এসেছি আমরা। এর মধ্যে কি কি ফাংশন আছে চলো দেখে নিই একটু ঝাট করে। হ্যালো লাইট ডিজাইন আছে এর মধ্যে, যে ডিজাইনটা দেখছেন halo light design, halo light design দেওয়া আছে এর মধ্যে। এছাড়াও এআই আলট্রা ক্লিয়ার ইমেজিং দেওয়া আছে। আর্মার বডি এখানেও আপনি পেয়ে যাচ্ছেন আর্মার বডি, মানে phone পড়ে গেলে সহজে ভাঙার চান্স একদম কম। এছাড়াও আছে স্মার্ট অ্যাডাপটিভ স্ক্রিন, মানে ফোনটা আপনি সারাদিন দেখুন আপনার চোখের কোনো ক্ষতি হবে না, চোখ জ্বালা করবে না, এইসব ফাংশন দেওয়া আছে খুব কম দামের মধ্যে। এইটাতেও কি অফার চলছে চলো দেখে নিই। ছাব্বিশ হাজার নশো নিরানব্বই দাম আছে, কিন্তু আপনি এখানে অফারে এখন পাবেন কুড়ি হাজার নশো নিরানব্বই, মাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই oppo এফ সাতাশ। আরো একটি ওপোর দুর্দান্ত একদম মানে ফ্ল্যাগশিপ মডেলের phone, এখন বিগ ডিসকাউন্ট চলছে এটার মধ্যে, রেনো টুয়েলভ। রেনো টুয়েলভ এর মধ্যে যে ডিসপ্লেটা আছে কোয়াড কার্ভ ডিসপ্লে দিয়ে শুরু করা আছে ফোনটা, যেটা আপনি এক লক্ষ টাকার ফোনে দেখতে পাবেন, কিন্তু এক লক্ষ টাকা দাম নয়। রেনো টুয়েলভ মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই। আরো হিউজ ডিসকাউন্ট দেওয়া আছে, আপনি পাবেন মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় Reno twelve. In hand feel করবেন, আমাদের শোরুমে আসবেন আর আপনি phone নিয়ে যাবেন। তো বন্ধুরা oppo দেখতে পাচ্ছেন রেনো থার্টিন এর সাথে আমাদের লাইভ ডেমো একদম আমাদের হাতের কাছে একদম আছে, আপনারা এসে একদম ফিল করবেন। আর রেনো থার্টিনের মধ্যে কি কি ফিচার্স আছে ঝাট করে বলে দিই।
এটাতে পেয়ে যাচ্ছেন A I live photo with two K clarity, মানে ক্যামেরা একদম দুর্দান্ত হবে। পঞ্চাশ মেগাপিক্সেলের three point five X periscope telephoto camera lens আছে এর মধ্যে। এছাড়াও মিডিয়াটেকের ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশের এআই পাওয়ার প্ল্যাটফর্মের একটা ভালো চিপসেট দ্বারা প্রসেসর যুক্ত phone রেনো থার্টিন নিয়ে চলে এসছে oppo. এছাড়াও এর মধ্যে বিশেষত্ব যেটা দেওয়া আছে, under water photography with I P sixty eight, I P sixty nine, fully waterproof phone. ওপোর মধ্যে এক লাখ টাকা দাম নয়, মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন oppo Reno thirteen.
Ah,
তো আর দেরি কেন, একদম চলে আসুন, আপনাদের পছন্দের phone বাজেটের মধ্যে কিনে নিন গ্র্যান্ড mobile বাঁকুড়া স্টোরে এবং গ্র্যান্ড mobile সিমলাপাল স্টোরে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিন্দাস থাকবেন। গ্র্যান্ড মোবাইলের শুভ আমন্ত্রণ আপনাদের জন্য।
तन मन गंगा रे।